হ্যালো বায়ার্স, কী অবস্থা সবার? বের হলাম, হাঁটতেছি, আর দুপুরবেলা খুবই গরম। তো আজকে বের হওয়ার উদ্দেশ্য আপনাদের জন্য আমাদের যেই ভ্যারাইটিস আইটেম নিয়ে আমাদের পথ চলা শুরু করলাম, আমরা কিছু প্রোডাক্ট কালেকশন করতেছি। তো প্রোডাক্ট কালেকশন করা এটা খুবই কষ্টসাধ্য কাজ, কারণ এটা সঠিক প্রোডাক্টটা, ভালো প্রোডাক্টটা আপনাদের জন্য খুঁজে বের করা এবং স্বল্প মূল্যে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়া। তো এই প্রোডাক্টগুলো একই প্রোডাক্ট অনেক ধরনের সোর্স থেকেই পাওয়া যায়, কিন্তু ভালো প্রোডাক্ট পাওয়া, ইভেন দো আপনার প্রোডাক্টের প্রাইসটা রিজনেবল হওয়া, এই জিনিসটা খুঁজে বের করা অনেকটাই কঠিন। তো সবসময় ট্রাই করি আমি আমার কাস্টমারদের ভালো এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। দেখেন তো আমরা এখানে যেই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছি আপনাদের সাথে, আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, সেটা হলো পেপার সোপ। এই পেপার সোপগুলো আপনারা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারেন, বিশেষ করে ট্রাভেলের, যেখানে যদি কেউ ট্রাভেল করতে চায় অনায়াসে এগুলো আপনি পকেটে করে বা ব্যাগে করে আপনি এগুলা ক্যারি করতে পারেন। ভিতরে আপনার এই পেপার সোপগুলো পিস পিস করা থাকে, পেপারের মতো শুকনো থাকে, আপনি হাতে নিয়ে পানিতে দেওয়ার সাথে সাথে এগুলো ফেনা হয়ে যায়। তারপর কাজ করতে এসেছি আপনার ইগ ডিসপ্লে, যেটা অনেক মা বোনদের সবচাইতে পছন্দের একটা জিনিস। কারণ আমরা বাসা বাড়িতে যেই ডিমগুলো ফ্রিজে রাখি, আসলে নর্মালি ফ্রিজে যে একটা ছোট কেস থাকে বা ড্রয়ার থাকে, ওইখানে এইভাবে রাখা যায় না। যদি এরকম একটা ডিসপ্লে কেস হয় তাহলে ডিমগুলো আমরা খুব সহজেই সাজায় রাখতে পারি এবং অল্প জায়গায় অনেকগুলো ডিম আমরা রাখতে পারি। তারপর আমরা কাজ করতেছি কয়েল স্ট্যান্ড এই প্রোডাক্টটা নিয়ে। এটা খুবই ইউনিক এবং খুব সুন্দর একটি প্রোডাক্ট এবং আপনার কয়েলের আগুন থেকে সেফ থাকার জন্য আপনি এটা ইউজ করতে পারেন আপনারা, এবং এটার ব্যাপক চাহিদা আলহামদুলিল্লাহ। এবং এই কয়েলটির মাধ্যমে কয়েলের যে আপনার ছাইগুলো থাকে সেগুলো বাহিরে পড়ে না, স্ট্যান্ডের ভিতরেই থাকে, আপনি পরবর্তীতে পরিষ্কার করে নিতে পারেন। তারপরও আমরা কাজ করতেছি আপনার থালা বাসন মাজনির হ্যান্ড গ্লাভস নিয়ে। এটা খুবই সুন্দর একটি আইটেম, যারা পানিতে সমস্যা হয়, অ্যালার্জি থাকে বা পানি অনেকেই ধরতে চায় না, তো এটা আপনি হাতে দিয়ে ইজিলি আপনি আপনার থালা বাসন পরিষ্কার করতে পারবেন।
দেন তারপর কাজ করতেছি আমরা আপনার হট ওয়াটার ব্যাগ নিয়ে। এই হট ওয়াটার ব্যাগটি খুবই সুন্দর এবং এটা ইজিলি আপনি পানি এটাতে ক্যারি করে এবং এটা কেবল দিয়ে আপনি পানিটা গরম করতে পারবেন। দেন আমরা কাজ করতেছি আপনার টুথপেস্ট অ্যান্ড ব্রাশ জার নিয়ে। তো এই আইটেমগুলো ম্যাক্সিমাম এবং আইটেমগুলো সবগুলো আইটেমগুলো আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। তো এই আইটেমগুলো সবসময় পাওয়াটা খুবই দুঃসাধ্য, কারণ অনেক সময় স্টক শেষ হয়ে যায়। তো সর্বপ্রথম আমাদেরকে ইনশিওর করতে হয় যে এই প্রোডাক্টগুলো কি সবসময় অ্যাভেলেবেল কি না, এবং আমি আপনাদেরকে যেই প্রাইজে দিতে চাই সবসময় সেই প্রাইসটা আমি দিয়ে আমার স্টকটা ফুলফিল করতে পারি কি না, স্টকে সবসময় থাকে কিনা, এই জিনিসটা ইনশিওর করার জন্যই আমাদের এত ছুটাছুটি করতে হয়, বিভিন্ন সোর্সের সাথে কথা বলতে হয়, বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেক্ট করতে হয়। দেন আমরা এই আইটেমগুলোর পাশাপাশি আমরা কিন্তু ফেব্রিক্স নিয়েও কাজ করা শুরু করতেছি এবং ফেব্রিক্স আইটেমগুলো আমরা কালেকশন করতেছি। তো বর্তমানে আমাদের কাছে আপনার ক্যাপগুলো পাচ্ছেন, এক্সপোর্ট কোয়ালিটির ক্যাপ, খুব স্বল্প মূল্যেই ক্যাপগুলো পাচ্ছেন এবং খুবই মানসম্মত ক্যাপ। এই ক্যাপগুলো নিয়ে কাজ করতেছি। দেন আমরা কাজ করতেছি আপনার হাওয়াই শার্টগুলো নিয়ে, গরমের যেটা খুবই ভালো চাহিদা থাকে এই শার্ট এবং টি শার্ট নিয়েও আমরা কাজ করতেছি। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন একদম ভালো অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি খুবই রিজনেবল প্রাইজে। আর সবসময় আমরা ট্রাই করি যে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে খুব শীঘ্রই পৌঁছে দেওয়ার জন্য। তো ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, দয়া করে শেয়ার করে দিবেন আর আমাদের সাথে আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট এবং নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ আবার হাজির হব। আসসালামু আলাইকুম।